বড়দিনে রক্তাক্ত নাইজেরিয়া, নামাজ চলাকালীন এক মসজিদে ভয়াবহ বিস্ফোরণ। ঘটনা এখনো পর্যন্ত সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত হয়েছেন আরও পঁয়ত্রিশ জন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে এটি একটি আত্মঘাতী বোমা হামলা ছিল। ইতিমধ্যে শুরু হয়েছে ঘটনার তদন্ত। জানা গেছে সন্ধ্যায় উত্তর নাইজেরিয়ার মাইদুগুরি শহরে একটি মসজিদে নামাজ চলছিল, প্রচুর মানুষের ভিড় ছিল সেখানে। সন্ধ্যে ছটা নাগাদ আচমকায় বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। আতঙ্কে হুড়োহুড়ি পড়ে যায় চারদিকে। বিস্ফোরণের জেরে আগুন লেগে যায় মসজিদে, কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। ভয়াবহ এই ঘটনায় সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আহত হয়েছে আরো পঁয়ত্রিশ জন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। আহতদের উদ্ধার করে নিকটবর্তী একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আপাতত সেখানেই তারা চিকিৎসাধীন। প্রাথমিকভাবে জানা যাচ্ছে এটি একটি আত্মঘাতী বোমা হামলা ছিল, যদিও এখনো পর্যন্ত কোনো জঙ্গি গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। এছাড়াও নাইজেরিয়ায় আতঙ্কের আরেক নাম জঙ্গি সংগঠন বোকো হারাম। দেশের নানান প্রান্তে খ্রিস্টানদের ওপর হামলার ঘটনায় সম্প্রতি কড়া হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দেন, নাইজেরিয়ার সরকার যদি খ্রিস্টানদের রক্ষা করতে অক্ষম হয় তবে আমেরিকার বন্দুক গর্জন করতে প্রস্তুত। আমরা ইসলামী সন্ত্রাসবাদকে গোড়া থেকে উপড়ে ফেলতে প্রতিশ্রুতিবদ্ধ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.